আমি কিন্তু নামাজ আদায় করতে পারবো না, আগেই তোমাকে বলে রাখলাম। বলে ঠিক আছে আপনি যান। সময় চলে আসছে, স্বামীকে ঘর থেকে বের করে বয়ানের দিকে পাঠায় দিছে। স্বামীকে বয়ানের মজলিসের মধ্যে পাঠায় দিছে। আল্লাহ ওয়ালা বুজুর্গ হাজী ইমদাদুল্লাহ মুহাজিরের মজলিসের মধ্যে পাঠায় দিছে। হাজী ইমদাদুল্লাহ মুহাজিরের মজলিসের মধ্যে চলে গেছে। এবার নেককার বিবি যাই নামাজ বিছায়া মাওলার প্রেমে পাগল হইয়া সেজদার মধ্যে পড়ে গেছে। চিল্লায় বলেন আল্লাহু আকবার। নেককার বিবি সেজদায় পড়ে পড়ে মালিকের দরবারে চোখের পানি ফেলে কান্দে। আল্লাহকে ডাক দিয়ে বলে, মালিক, আমার চেষ্টা ছিল, আমার মেহনত ছিল, আমি পাঠায় দিছি, বুজুর্গর দরবারে পাঠায় দিছি। আল্লাহ তুমি আমার স্বামীকে নামাজি বানায় দাও, আমার স্বামীকে পর্দানিশীন বানায় দাও। রব্বুল আলামিন তো প্রেমের খেলা শুরু কইরা দিছে। হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি বয়ান করছেন, বয়ানের শেষ দিকে বলছেন কে কে আছেন আজকে থেকে আর নামাজ ছাড়বেন না, হাত তুলে আল্লাহকে দেখায় দেন। এবার স্বামী হাত তুলে ফেলছে, হাত আজকে থেকে নামাজ পড়বো আর নামাজ ছাড়বো না। বয়ান শেষ হয়ে গেছে, স্বামী বাড়িতে চলে আসছে। আল্লাহু আকবার। বাড়িতে আসার পর এবার রাতের বেলা ঘুমায় গেছে। ঘুমের আগে বিবি বলে, ও স্বামী, আপনি কি নামাজ পড়বেন নাকি ফজরের নামাজ? আমি কি আপনাকে ডাক দিব নাকি? এ মুসলমান, কপাল কিন্তু পড়বেন না, খবরদার, সবকিছুর সঙ্গে বেয়াদবি চলে না। কথা বলেন ঠিক না ব্যাঠি? এ আমার যুবক ভাইয়েরা লক্ষ্য করে শুনবা, নামাজের সঙ্গে বেয়াদবি চলে না। অনেক সময় দেখা যায় মা সন্তানকে ডাকে, যুবক সন্তান, এই সন্তান ফজরের আজান হইছে, যাও নামাজ পড়ে আসো। ঘুমের ঘরে সন্তানটা মাকে ধমক দেয়, আছে না নাই? আওয়াজ করে বলেন না, আছে না নাই? বহু স্ত্রী আছে, বহু বিবি আছে, ফজরের নামাজের সময় স্বামীকে ডাক দেয়, ও প্রাণের স্বামী, যান পবিত্র হইয়া ফজরের নামাজটা আদায় করে আসেন। অনেক সময় দেখা যায় স্বামীগুলা রাগান্বিত হইয়া ধমকের সুরে বলে, যাও নামাজ পড়বো না। কথা বলেন ঠিক না বা ঠিক? এ যুবক, নামাজের সঙ্গে বিয়াদবি চলে না। এমন শব্দ ব্যবহার করবা না যেই শব্দর দ্বারা তোমার মালিক নারাজ হয়ে যায়, যেই শব্দ ব্যবহার করার দ্বারা তোমার আল্লাহ নারাজ হয়ে যায়, এমন শব্দ ব্যবহার করা যাবে না। কথা বলেন ঠিক না বেঠিক? স্বামীকে বলে, স্বামী ও প্রাণের স্বামী, ফজরের নামাজের সময় আপনাকে ডাক দিব নাকি? স্বামী বলে, না না, আমি তো আগেই বলেছি ওয়াজ শুনবো, তবে নামাজ কিন্তু পড়বো না। এবার স্বামী ঘুমায় গেছে, ফজরের নামাজের সময় হয়ে গেছে, মুয়াজ্জিন ডাক দিছে, হাইয়া আলাস সালাহ। মুয়াজ্জিন ডাক দিছে, হাইয়া আলাল ফালাহ, আসো নামাজের দিকে আসো, আসো কল্যাণের দিকে আসো। ফজরের ওয়াক্ত যখন হয়ে গেছে রে ভাই, হঠাৎ করে স্বামী তাকায় দেখে তার হাতের মধ্যে অ্যালার্জি শুরু হয়ে গেছে, চুলকানি শুরু হয়ে গেছে। চিল্লায় বলেন আল্লাহু আকবার। হয় নাই মুসলমানের আওয়াজে বলেন আল্লাহু আকবার। হাতের মধ্যে চুলকানি শুরু হয়ে গেছে, পায়ের মধ্যে চুলকানি শুরু হয়ে গেছে, মুখের মধ্যে চুলকানি, নাকের মধ্যে চুলকানি, চুলের মধ্যে চুলকানি, অজুর অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে চুলকানি শুরু হয়ে গেছে। এবার স্বামী বলতেছেন, বিবি দেখো আমার হাতে কেন চুলকায়, পায়ে কেন চুলকায়? বিবি ডাক দেয়া বলে, প্রাণের স্বামী, ও স্বামী, হাতটা একটু ধন, পাওটা একটু ধন, মুখটা একটু ধন। হাত ধয়, পাও ধয়, কুলি করে, নাকে পানি দেয়, মাথা মাসেহ করে, অজু সম্পূর্ণ হয়ে গেছে। আল্লাহু আকবার। অজু সম্পূর্ণ হওয়ার পর এবার বিবি ডাক দেয়া বলে, স্বামী, অজু যেহেতু করেছেন, ঘুম যেহেতু ভেঙেই গেছে, এবার একটু নামাজ পড়ে ফেলেন। অজু করার সঙ্গে সঙ্গে নামাজ আদায় করলেন। নামাজ পড়তে দেরি হয়, চুলকানিও বন্ধ হইতে দেরি হয় না। সুবহানাল্লাহ। ফজরের ওয়াক্ত চলে গেছে, জোহরের ওয়াক্ত আসছে, একই অবস্থা। আসর, মাগরিব, এশা, একদিন দুই দিন নয়, তিন দিন সাত দিন পার হয়ে গেছে, বেশ কিছুদিন এভাবে চলে গেছে। নামাজের ওয়াক্ত আছে, চুলকানি শুরু হয়ে যায়। কয়েকদিন যাওয়ার পর এবার লোকটার অন্তরের মধ্যে একটা ধাক্কা লাগছে, হায় হায়, আমার মালিক আমাকে নামাজ পড়াইতে চায়, আমি কেন নামাজ পড়ি না? আমার মালিক আমাকে সেজদায় যাইতে বলে, আমার মালিক আমাকে প্রতিদিন পাঁচবার ডাক দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিদিন বান্দা বান্দিকে পাঁচবার ডাক দেয়, বান্দা বান্দি রে, আমি মাওলার কদমে একটা সেজদা দে, আমি আল্লাহকে আল্লাহ বলে স্বীকার কর, আমি মাওলার কদমে একটা সেজদা দে, আমি আল্লাহকে খুশি করার জন্য একটা রুকু কর, একটু কিয়াম কর। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমান বাপ ভাইরা রে আমার, মাহফিলে আসার দ্বারা, কোরআনের সোহবতে আসার দ্বারা, কোরআনের মজলিসে আসার দ্বারা, আল্লাহ ওয়ালা বুজুর্গদের মজলিসে আসার দ্বারা লাভ না ক্ষতি?
আওয়াজ করে বলেন, লাভ না ক্ষতি? কত লাভ, কত লাভ? আল্লাহর নবী বলেন, আলাইকুম বিমাজালিসিল উলামা ওয়া ইসতিমাই কালামিল হুকামা ফাইন্নাল্লাহ তাআলা ইউহয়িল কলবাল মাইয়িতা বিনূরিল হিকমা কামা ইউহয়িল আরদাল মাইতাতা বিমাইল মাতার আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন, ও আমার উম্মতেরা, আল্লাহর নবী বলেন, যখন আলেমদের মজলিস পাইবা, ওই মজলিসের মধ্যে বসবা, কি ফায়দা জানো? ওলামায়ে কেরাম জবান থেকে কোরআন সুন্নাহর হিকমতপূর্ণ কথাগুলা বলবে, বলার সঙ্গে সঙ্গে বেনামাজের দিলটা নামাজের জন্য তৈয়ার হয়ে যাবে, বেজিকির ওয়ালার দিলটা জিকির করার জন্য তৈয়ার হয়ে যাবে, গুনাহগার বান্দার দিলটা গুনাহমুক্ত হওয়ার জন্য তৈয়ার হয়ে যায়। ওলামায়ে কেরাম বলেন, যখন নাকি আকাশের সূর্যটা বড় বড় প্রখর রূপ ধারণ করে, জমিনটা তামা হয়ে যায়, সূর্যের প্রখর তাপে জমিনটা শক্ত হয়ে যায়, ফেটে চৌচির হয়ে যায়। কথা বলেন ঠিক না বেঠিক? শক্ত জমির মধ্যে কিন্তু ফসল বপন করলে ফসল হয় না। ওই জমিনের মধ্যে, শক্ত জমিনের মধ্যে গাছ লাগাইলে গাছ হয় না। আবার দেখবেন মুহূর্তের মুষল ধরে বৃষ্টির কারণে জমিনটা নরম হয়ে যায়, ওই জমিনের মধ্যে দেখবেন ফসল বপন করলে বীজ বপন শুরু হয়। কথা বলেন ঠিক না বেঠিক? এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, মুমিন বান্দা গুনাহ করতে করতে মুমিন বান্দার অন্তরটা কালো হয়ে গেছে। মুমিন বান্দা যখন একটা গুনাহ করে, মুমিন বান্দার অন্তরের মধ্যে একটা কালো দাগ পড়ে, অন্তরটা কালো হয়ে যায়। আরেকটা গুনাহ করে আরেকটা দাগ পড়ে, গুনাহ করতে করতে অন্তরটা কালো হয়ে যায়, ওই দিলটা শক্ত হয়ে যায়। ওই দিল দ্বারা চোখের পানি বের হয় না, ওই দিল দ্বারা আল্লাহকে ভয় করতে পারে না, ওই দিল দ্বারা কবরের কথা স্মরণ করতে পারে না, ওই দিল দ্বারা তাহাজ্জুদের মুসল্লায় দাঁড়াইতে পারে না, ওই দিল দ্বারা নামাজ আদায় করতে পারে না। যখনই উলামায়ে কেরামের বয়ান শুনে, কোরআন সুন্নাহর কথাগুলো যখন শুনে, ওই শক্ত দিলটা সঙ্গে সঙ্গে নরম হয়ে যায়। কথা বলেন ঠিক না ব্যাঠি? শক্ত দিলটা নরম হয়ে যায়, বাঁকা দিলটা সোজা হয়ে যায়, বেনামাজি নামাজ পড়ার জন্য তৈয়ার হয়ে যায়, বেদাড়িওয়ালা দাড়ি রাখার জন্য তৈয়ার হয়ে যায়। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই মাহফিলগুলা মজলিসগুলা আমাদের জন্য হেদায়েতের কারণ। কথা বলেন ঠিক না ব্যাঠিক? এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমি আপনাদের সামনে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, ও ইমানদার বান্দা বান্দিরা, আমি আল্লাহকে সবচাইতে বেশি ভালোবাসো। আওয়াজ করে বলেন তো, আমরা সবচাইতে বেশি ভালোবাসি কাকে? আওয়াজ করে বলেন না কাকে? প্রশ্ন করি, আমাদের অন্তরে ভালোবাসা আছে না নাই? আমাদের অন্তরে মহাব্বত আছে না নাই? আচ্ছা, মহাব্বতটা দান করছেন কে? আওয়াজ করে বলেন না কে? আল্লাহই মহব্বত দান করছেন। মহব্বত আল্লাহ নিজেই দান করছেন, ভালোবাসা আল্লাহ নিজেই দান করছেন। দান করে আল্লাহ বলে, বান্দা বান্দি রে, আমি আল্লাহ তোকে ইমানদার বানাইছি, তুই না আমি রবকে একটু বেশি ভালোবাস। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। আমি আল্লাহকে একটু বেশি ভালোবাসো, আমি আল্লাহকে একটু মহব্বত করো। হ্যাঁ, আল্লাহর মহব্বত, আল্লাহর প্রেম আর এশক যার অন্তরের মধ্যে থাকবে, ওই ব্যক্তিটাই সাচ্চা মুসলমান। কথা বলেন ঠিক না ব্যাঠিক? মহাব্বত এমন এক জিনিস, মহাব্বত এমন এক জিনিস, যার কাছে টাকা বৃথা, যার কাছে ক্ষমতা বৃথা, যার কাছে সম্পর্ক বৃথা, মহব্বত যদি একবার হয়ে যায় সে দুনিয়ার সবকিছু ত্যাগ করতে পারে, তারপরেও মহব্বত ত্যাগ করতে পারে না। কথা বলেন ঠিক না ব্যাঠিক? আল্লাহর রাসূল হাদিসের মধ্যে বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর রাসূল বলেন, ও আমার উম্মতেরা, যতক্ষণ পর্যন্ত দুনিয়ার সমস্ত মানুষের চাইতে, তোমার সন্তানাদির চাইতে, বিবি বাচ্চার চাইতে, তোমার বাবার চাইতে, তোমার মার চাইতে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালোবাসতে না পারবা, ততক্ষণ পর্যন্ত কামিল মুমিন হইতে পারবা না। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। এ ভাইয়েরা, আমাদের মার চাইতে বাবার চাইতে ভালোবাসার যত ব্যক্তি আছে, ভালোবাসার যত বস্তু আছে, ভালোবাসার ব্যক্তি গার্লফ্রেন্ড আছে না নাই? যুবকদের গার্লফ্রেন্ড আছে না? গার্লফ্রেন্ডের চাইতেও কাকে বেশি ভালোবাসতে হবে? আওয়াজ করে বলেন না, আল্লাহ এবং আল্লাহর রাসূলকে। ভালোবাসার কত বস্তু, হায় রে, সকালবেলা উঠেই যুবকরা মেসেঞ্জারে তাদের বন্ধুকে, তাদের বান্ধবীকে কত সুন্দর মহব্বতের কথা বলে, বলে কি বলে না? এই যুবকরা কথা বলেন না কেন, আছে না নাই? আচ্ছা, সকালবেলা যুবক তুমি যে ঘুম থেকে উঠাই একটা গুড মর্নিং পাঠাইলা, আবার বললা miss you, I love you, কি I love you কয় না? কয়। এই যে এত কিছু পাঠাইলা, যুবক তুমি একটু বুঝো, একটু বোঝার চেষ্টা করো। এই যে তুমি ভালোবাসাটা প্রকাশ করলা, তুমি যদি সকালবেলা উঠে তোমার মাকে যদি বলতাম, মা তুমি কেমন আছো, তোমার কেমন লাগতো বলো তো? তোমার মাটা কত খুশি হইতো, একটু চিন্তা করো না। হ্যাঁ, তুমি তো সকালবেলা উঠেই মার সঙ্গে ঝাড়ি দাও, আমার নাস্তা কোথায়, আমার মানি ব্যাগ কোথায়, আমার মোবাইল কোথায়, আমার এটা কোথায়, সেটা কোথায়। মাকে তুমি ধমক দাও, বিবির সঙ্গে খারাপ ব্যবহার করো, অথচ গার্লফ্রেন্ডকে বলো I love you, আছে না নাই?
এই ভাইয়েরা, এই যে ভালোবাসা কে দান করছে? আওয়াজ করে বলেন না। হয় নাই যুবকরা বলো, মহব্বত কে দান করেছেন? আল্লাহ দান করলেন। সে আল্লাহকে যদি সকালবেলা উঠে ফজরের নামাজের মধ্যে দাঁড়াইয়া মহব্বতে আল্লাহু আকবার বলে যদি তুমি বলতা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ফজরের নামাজের মধ্যে দাঁড়াইয়া রবকে যদি বলতা, রব সমস্ত প্রশংসার মালিক তো তুমি, তুমি তো আমার আল্লাহ। মহব্বতটা যদি আল্লাহকে করতা, আমার আল্লাহ কত খুশি হইতো জানো? আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আমাকে এত ভালোবাসেন, এত মহব্বত করেন, এই ভালোবাসাটা যদি আল্লাহর জন্য প্রকাশ করতে পারতাম, রব্বুল আলামিন তোমার আমার উপর খুশি হইয়া আরো বেশি নিয়ামত বাড়ায় দিতেন। সুবহানাল্লাহ। আমাকে আপনাকে নিয়ামত দান করেন কে? রিজিক দান করেন কে? সুস্থতা দান করছেন কে? হ্যাঁ, টাকার বাহাদুরি, টাকা কে দান করছেন? জমির বাহাদুরি, জমি কে দান করছেন? এ ক্ষমতার বাহাদুরি, ক্ষমতা কে দান করেছেন? আল্লাহ দান করেছেন। প্রিয় ভাইয়েরা আমার, এজন্য ভালোবাসা সবচাইতে বেশি কাকে ভালোবাসবো? তারপরে তারপরে রাসূলকে। প্রিয় ভাইয়েরা আমার, মহব্বত ভালোবাসা মূলত তিন প্রকার। কয় প্রকার? আওয়াজ করে বলেন সবাই, তিন প্রকার। আসলে কথা না বললে কথা বলা যায় না। আমাদের আজকের প্রধান মেহমান মুফতি রাফি বিন মনির ভাই আসবেন। তিনি কিন্তু অনেক বড় আলোচক, বড় বক্তা, বড় একজন আলেমে দ্বীন। তিনি আমাদের এই মজলিস দেখে তার মনটা ভেঙে যেতে পারে। এই জন্য আমি চাচ্ছি আমরা সবাই একটু, মানুষ কম হইলেও একটু আওয়াজ দিলে তার মনটা ভরবে। কথা বলেন ঠিক না ব্যাঠিক? আর আমি তো এমনি কথা না বললে কথা বলতে পারি না, আরো দুই জায়গায় বয়ান করে আসছি, এমনি গলারও সমস্যা, কথাও বলতে পারি না। আপনারা যদি একটু আওয়াজ না দেন তাহলে আরো পারবো না। আওয়াজ করে বলেন, আমাদের হায়াতের মালিক কে? রিজিকের মালিক কে? মহব্বত কয় প্রকার? সবাই বলেন তিন প্রকার। একটা হচ্ছে আকলি মহব্বত, আকলের মহব্বত, বুদ্ধির মহব্বত, ব্রেনের মহব্বত। সেটা কেমন? আপনি আপনার ব্যবসাকে ভালোবাসেন, ভালোবাসেন না? আপনি আপনার দোকানকে ভালোবাসেন, আপনার ব্যবসাকে ভালোবাসেন, আপনার চাকরিকে ভালোবাসেন, আপনার জমিকে ভালোবাসেন, জমির ফসলকে ভালোবাসেন, আপনার গাড়িকে, বাড়িকে ভালোবাসেন, আপনার ঘরের আসবাবকে আপনি ভালোবাসেন। এই যে ভালোবাসা, এটা তো না জায়েজ না জায়েজ?
এটা হচ্ছে আকলের ভালোবাসা। কিসের ভালোবাসা? আওয়াজ করে বলেন, আকলের, বুদ্ধির ভালোবাসা। এই ভালোবাসার চাইতেও আরেকটা ভালোবাসা আছে, যেটা হচ্ছে তাবেঈ ভালোবাসা, তবিয়তের ভালোবাসা, স্বভাবের ভালোবাসা। ভাই ভাইকে ভালোবাসে, এটা আল্লাহ প্রদত্ত ভালোবাসা। কথা বলেন ঠিক না ঠিক? বন্ধু বন্ধুকে ভালোবাসে, আল্লাহ প্রদত্ত ভালোবাসা। ভাই বোনকে ভালোবাসে, বোন ভাইকে ভালোবাসে, স্বামী তার বিবিকে ভালোবাসে, বিবি তার স্বামীকে ভালোবাসে, হ্যাঁ সন্তান তার বাবাকে ভালোবাসে, বাবা তার সন্তানকে ভালোবাসে, মা তার সন্তানকে ভালোবাসে, সন্তান তার মাকে ভালোবাসে। এটা হচ্ছে স্বভাবের ভালোবাসা, তবিয়তের ভালোবাসা। বলে এই দুইটা ভালোবাসা, একটা হচ্ছে আকলের ভালোবাসা, আরেকটা তবিয়তের ভালোবাসা। এই দুই ভালোবাসার পরে আরেকটা ভালোবাসা আছে। এই দুইটা ভালোবাসার চাইতেও আরেকটা ভালোবাসা আছে, আরেকটা মহব্বত আছে, সেটা হচ্ছে হুব্বে ঈমান, সেটা হচ্ছে আল্লাহর ভালোবাসা, নবীর ভালোবাসা, কোরআনের ভালোবাসা, আল্লাহর নবীর সুন্নতের ভালোবাসা, সেটা হচ্ছে মসজিদ মাদ্রাসার ভালোবাসা, সেটা হচ্ছে নামাজের ভালোবাসা, সেটা হচ্ছে রোজার ভালোবাসা, সেটা হচ্ছে দান সদকার ভালোবাসা। কথা বলেন ঠিক না ব্যাঠিক? মুসলমান বাপ ভাইরা রে আমার, মহাব্বত ভালোবাসা মূলত তিন প্রকার। একটা হচ্ছে আকলের মহাব্বত, আরেকটা হচ্ছে তবিয়তের মহাব্বত, আরেকটা হচ্ছে হুব্বে ঈমানের মহাব্বত, আল্লাহর মহাব্বত, নবীর মহাব্বত, কোরআনের মহাব্বত। রব্বুল আলামিন আমাকে আপনাকে কতটা ভালোবাসেন, কতটা মহাব্বত করেন। আল্লাহকে কোনোদিন বলি নাই আল্লাহ আপনি আমাদেরকে ইমানদার বানায়া দুনিয়াতে পাঠান, মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত বানায়া দুনিয়াতে পাঠান, কোরআনের মতো শ্রেষ্ঠ কিতাব দিয়া দুনিয়াতে পাঠান, কোনোদিন বলছি নাকি? আল্লাহ পাক রব্বুল আলামিন বড় দয়া কইরা, বড় মায়া কইরা, মোহাব্বতের নজর দিয়া কোরআনুল কারীমের মতো বড় সুন্দর একটা ঐশী গ্রন্থ দিয়ে আমাদেরকে দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইছেন। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানায়া দুনিয়াতে পাঠাইছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদার বানায়া দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইছেন। রব্বুল আলামিন আমাকে আপনাকে কতটা ভালোবাসেন জানেন? সারা জিন্দেগি সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে নিয়ে সকাল পর্যন্ত আমাদের জিন্দেগিতে গুনাহ আছে না নাই? আওয়াজ করে বলেন, আছে না নাই?
কদম ফালাইলে গুনাহ, হাত বাড়াইলে গুনাহ, নজরে নজরে গুনাহ, কথা বলতে গেলে গুনাহ, মিথ্যার গুনাহ, গীবতের গুনাহ, শিকায়তের গুনাহ, জবানের গুনাহ, নজরের গুনাহ আছে না নাই? এত এত গুনাহ করার পর আল্লাহ পাক রব্বুল আলামিন একটা বারের জন্য নারাজ হয় নাই, একটা বারের জন্য আমার আল্লাহ বেজার হয় নাই। কথা বলেন ঠিক না বেঠিক? একটা বারের জন্য আমার আল্লাহ নাজার হইয়া, বেজার হইয়া, নারাজ হইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন আমার খানা বন্ধ করে নাই, এক বেলার খানাও বন্ধ করে নাই। একটা বারের জন্য নারাজ হইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন আমার রিজিক বন্ধ করে নাই, একটা মুহূর্তের জন্য অক্সিজেনও বন্ধ করে নাই। একটা মুহূর্তের জন্য আল্লাহ বাতাসকে বন্ধ করে নাই, পানিকে বন্ধ করে নাই, আলোকে বন্ধ করে নাই। রে যুবক, রব্বুল আলামিন তোমাকে আমাকে কতটা মহব্বত করে, কতটা ভালোবাসে। এত গুনাহ করার পরেও কত গুনাহ করি, আমার আপনার গুনার খবর যদি আমার আপনার বিবি জানে, আমাদেরকে কিন্তু বিবিরা মহব্বত করবে না। কথা বলেন ঠিক না বা ঠিক? আমার আপনার গুনার কথা যদি আমার বিবি জানে, বিবি মহব্বত করবে না। আমার আপনার গুনার কথা যদি আমার ভাই জানে, ভাই আমাকে ভাই বলে পরিচয় দিবে না। আমার আপনার গুনার কথা যদি আমার মা জানে, বাবা জানে, বাবা আমাকে সন্তান বলে কখনো ডাক দিবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আওয়াজ করে বলেন তো, আমার আপনার গুনার কথা আল্লাহ জানেন কি জানেন না? রব্বুল আলামিন আমার আপনার গুনার কথা জানে। এত গুনাহ করার পরেও আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ডাক দিয়া বলে, বান্দারে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের বিভিন্ন জায়গায় বান্দা বান্দিকে ডাক দিছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ঈমানদার বান্দা বান্দিরা। আল্লাহ পাক কখনো বলে ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বান্দা বান্দিকে ডাক দেয় ইয়া ইবাদি, হে আমার বান্দা বান্দিরা। চিল্লায় বলেন আল্লাহু আকবার। হয় নাই মুসলমানের আওয়াজে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, হে আমার বান্দা বান্দিরা, আলা আনফুসিহিম, তোমরা তোমাদের নফসের উপর জুলুম করেছো গুনাহ করার মাধ্যমে। এত গুনাহ করেছো, গীবতের গুনাহ করছো, শিকায়েতের গুনাহ করছো, জিনার গুনাহ করছো, চুরির গুনাহ করছো, মিথ্যার গুনাহ করছো। ও বান্দা বান্দিরে, গুনাহ করার পরে তোমরা কিন্তু নিরাশ হয়েও না। জানো আমি আল্লাহ তোমাদেরকে মাফ করব। কেন মাফ করব জানো? আমি আল্লাহ তোমাদেরকে বড় মহব্বত করি, বড় ভালোবাসি। চিল্লায় বলেন আল্লাহু আকবার। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হও না, আমি আল্লাহর রহমত দ্বারা তোমাদেরকে মাফ করব। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয়ই আমি আল্লাহ তোমাদের সমস্ত গুনাহগুলাকে মাফ করে দিব। এ মুমিন, হাজারো গুনাহ করার পরে আল্লাহ মাফ করেন কি করেন না? আল্লাহর নবীর সামনে একজন মহিলা সাহাবী আয়েশা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি জিনা করেছি। মহিলা সাহাবী আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি জিনা করছি। নবী বলে, এই তুমি যে জিনা করছো এর সাক্ষ্য কি, প্রমাণ কি? ও নবী, দুনিয়ার কেউ জানে না আমি জিনা করছি, তবে আমি তো জানি। সাক্ষ্য প্রমাণ হচ্ছে আমার গর্ভের মধ্যে জিনার সন্তান, আমার গর্ভের মধ্যে জিনার সন্তান। নবী ডাক দিয়া কয়, কি করতে হবে? মহিলা ডাক দিয়া বলে, রাসূল, দুনিয়ার জমিনের মধ্যে গুনাহ করছি, দুনিয়ায় অপমানিত হইতে পারবো, লাঞ্ছিত হইতে পারবো, দুনিয়ায় গুনাহ করছি, দুনিয়ায় শাস্তি ভোগ করতে পারবো, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে লজ্জিত হইতে পারবো না। ও পর্দার অন্তরালের মা, পর্দার অন্তরালের বোন, তারাও ছিল মহিলা, তোমরাও মহিলা, তারাও ছিল ইমানদার, আমরাও ইমানদার। সাহাবীদের মধ্যে আমাদের মধ্যে পার্থক্য, সাহাবীরা গুনাহ করতেন, গুনাহ করার সঙ্গে সঙ্গে এমন তওবা করতেন আর জিন্দেগিতে ওই গুনাহটা করতেন না। কথা বলেন ঠিক না ব্যাঠিক? আর আমরা গুনাহ করি, আবারও করি, আবারও করি, করতেই থাকি। এ মুমিন, সাহাবীরা গুনাহ করেছে, গুনাহ করার সঙ্গে সঙ্গে তওবা করছে, ইস্তেগফার পাঠ করছে, খালেস তওবা করছে, আল্লাহর কাছে মাফি চাইছে।